আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা হচ্ছে কিছু ড্রেস দেখাবো, লাস্ট সময়ের একদম লুটপাট অফারে কিছু টপস কালেকশন দেখাবো ভিউয়ার্স। একদম যেটা নেবেন আজকে এখান থেকে যেটা নেবেন দুইশো পঞ্চাশ টাকা। নিউ মার্কেটের সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। আমরা আছি এখন টুইঙ্কেল শপ টুতে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই চার Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। এটা কিসের ফ্যাব্রিক্সটা ভাইয়া?
জর্জেট, চেরি জর্জেট,
জর্জেটের মধ্যে, হ্যাঁ, নিচে এরকমই করা সুন্দর একটা টপস কিন্তু চেরি, একদম চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার। এটা দেখেন, ওকে। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এখন কিছু দেখাবো লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে টপস।
নাইরা কাট,
এই যে নায়রা, সাইড দিয়ে ফাড়া, কামিজ প্যাটার্নের, চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে বডি। এই যে দেখেন, প্রাইস থাকবে দুইশো করে, একদম লুটপাট সেল, লুটপাট সেল অফার, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন টুইঙ্কেল টুইঙ্কেল শপ টু থেকে। এই দেখেন কটনের মধ্যে, এটা দেখেন, এটা দেখেন, এটা লিলেনের মধ্যে ঘেরওয়ালা বডি। এই যে দেখেন, হুম ঠিক আছে। এই যে দেখেন, তো আশা করছি ভালো লাগছে টপস এগুলো যেটা নিবেন লুটের অফার, একদম দুইশো পঞ্চাশ টাকা যেটা নেবেন। এই যে দেখেন, একদম সিল্কের মধ্যে, নরমের মধ্যে, আপনার হচ্ছে লিলেনের মধ্যে, যেটা চান, যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন, এটা দেখেন একটু রাউন্ড প্যাটার্নে, এটাও গোলের মধ্যে। এগুলো কিন্তু বাসা বাড়িতে পরার জন্য হলেও অন্তত নিয়ে নিতে পারেন। এটাও আবার লিলেনের মধ্যে, যে যেটা কমফোর্ট ফিল করবেন সে সেটা নিয়ে নেবেন। দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কোমরে আবার ইলাস্টিক করা আছে চেক ফ্যাব্রিক্সের মধ্যে। এই চেকের মধ্যে গাউনগুলো দেখিয়ে দিব, এটা রাউন্ডের মধ্যে। এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, অসম্ভব সুন্দর কালেকশন এগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, ডিজাইনগুলো দেখিয়ে দিই, প্রিন্টগুলো দেখিয়ে দিই। দেখেন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। অবিশ্বাস্য হলো সত্যি, এটা দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। দেখেন, এটা আবার হচ্ছে স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এটা বড় বডি আবার।
এটা দেখেন কটনের মধ্যে। ভিউয়ার্স, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা সেলাইয়ের দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম সেলাইয়ের দামে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা দেখেন, ওকে, এই যে দেখেন সুন্দর পাতা পাতা প্রিন্টের মধ্যে। এটা দেখেন পকেট দেয়া আছে, চমৎকার। এটা দেখেন, ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঝটপট অর্ডার করে ফেলবেন, লাস্ট সময়ে একদম লুটপাট অফার। এটা দেখেন শার্টও নাকি দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, শার্টের আবার পকেটও আছে, দেখেন পুরাটা ফাড়া থাকছে। এই শার্টও নাকি দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সত্যি সত্যি এটা একদম লুটপাট অফার কিন্তু ভিউয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলবেন এই লং শার্টগুলো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিব। এই যে দেখেন এটা আবার হচ্ছে স্মোকির মধ্যে, সুন্দর একটা পার্পেল কালার স্মোকির মধ্যে। এটা দেখেন, ওকে, এটা দেখেন, এটা দেখেন স্মোকির মধ্যে, ঠিক আছে? ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এই যে দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা দেখেন ফ্যাব্রিক্সটা কত চমৎকার দেখেছেন, স্মোকির মধ্যে, ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন, এটাও স্মোকি, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, সো স্মোকির মধ্যে last collection. Twinkle shop two থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।